প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রেতে নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভিপিনুরকে পেটালো কে কেন পেটালো এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো তার আগে আমরা চলুন একটু ভিডিও ফুটেজ দেখে আসি আপনারা যদিও দেখেছেন তারপরে আলাপটা একটু জোশ আছে আমি সবসময় বলি যে জোশ আসতে হয় না হলে আলাপ জমে না আমরা জোশ আনি তারপরে আলাপটা করি যে ভিপিনুরকে আসলে কে পিটালো কেন পিটালো ওয়াকার যদি এইখানে এসে এই ইসলেমেন্ট সেন্ট্রাল হসপিটালে এসে যদি নিশ্চয়ত ক্ষমা না চায় তাহলে ওয়াকারে সেই ক্যান্টনমেন্টে আমরা হামলা করব এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেয়া হবে ঠিক সদস্যরা বলেছে দর্শক দেখলেন যে ভপিনুর কি বা কারা পেtałলো গতকালকে থেকে সন্ধ্যা থেকে কাকরাইল বিজয়নগর এলাকায় সংঘর্ষ এবং জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ যোদ্ধা গণ অধিকার পরিষদ নেতা ডাকসুর সাবেক বিপি নুরুল হক নুরু জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারের যোদ্ধা। তাকে আইন শৃঙ্খলা বাহিনী প্রকাশ্যে পুলিশ এবং আর্মি আপনারা ভিডিওতে দেখলেন এই ভিডিওটা যদি ফেক না হয় মিথ্যা না হয় এই ভিডিওটা ফেক নয় এটা মিথ্যা নয় এটা কোনো ক্রিয়েটেড নয় এটা অরিজিন ভিডিও আর্মি এবং পুলিশ তাকে পেটালো কেন এমনটা এমনটা তো হওয়ার কথা নয় কারণ ভিপি নূরের সরকার ইউনি সরকার ভিপি নুরের ভিপি নূর যেহেতু একটি অংশীজন এই সরকারের এই সরকার বিএনপির সরকার এই সরকার ভিপিনুরের সরকার এই সরকার জামাতের সরকার এই সরকার এনসিপির ঘটনা একদম ব্যতিক্রম দেখলাম কেন এমনটা হলো আজকে কেন এমনটা হলো হওয়ার আগে একটু ভিপি নুরের প্রতি আমাদের সমবেদনা জানানো দরকার যে গতকালকে তিনি সেন্সলেস হয়ে গিয়েছিলেন জ্ঞান হারিয়ে প্রায় আট দশ ঘন্টা জ্ঞান শূন্য ছিলেন আজকে সকালের সংবাদ মাধ্যমের সংবাদ যে তার জ্ঞান ফিরেছে এবং তিনি আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আছেন গতকালকে ভিপিনুরের দলের রাশেদ খান বলেছিলেন যে মনুষ্য অবস্থা ভিপিনুর বাঁচবে কিনা আমরা বলতে পারি না যাক আল্লাহ তাকে এ যাত্রায় ফিরিয়ে এনেছেন এমন সময় যে সময় আওয়ামী লীগ ক্ষমতা নেয় এটা আওয়ামী লীগ যদি মারতো তাহলে একটা কথা ছিল বিপিনুরের সরকারের বাহিনী বিপিনুরকে মূর্ষ অবস্থায় হসপিটালে পাঠিয়ে দিল কেন এমনটা কেন হচ্ছে এই ঘটনা সামনের দিনে কি বলছে সামনের দিনে যারা জুলাই যোদ্ধা কোন ফ্রন্টের যোদ্ধা আমি জানি না বাংলাদেশ টোটাল বাংলাদেশ ফ্রন্টেরই যোদ্ধা হয় তো জুলাই যোদ্ধা তাদের অন্যদের কি এমন পরিণতি হবে অন্যদেরও কি এমন পরিণতি হবারই কি এটি একটি সিগনাল কারণ বন্দুকের নল ঘুরে যেতে কিন্তু সময় লাগে না যে কোনো সময় গত বছরে পাঁচ অগাস্টের আগ পর্যন্ত বন্দুকের নল ছিল সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে সেই সময় আওয়ামী লীগ আওয়ামী বিপক্ষে বিপক্ষে জুলাই যোদ্ধাদের তাক করা ছিল বন্দুকের নল কিন্তু পাঁচ আগস্ট সময়ে বন্দুকের নল আবার ঘুরে গেল ঘুরে গিয়ে আওয়ামী বিপক্ষে নয় আওয়ামী দিকে বন্দুক তাক করা হলো শেখ হাসিনার দিকে বন্দুক তাক করা হলো আজকে দেশের পরিস্থিতি যে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল এই কন্ট্রোল আউট অফ কন্ট্রোলকে কন্ট্রোলে আনতে গেলে দেশি বিদেশি পরিস্থিতি আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে আজকের ঘটনা থেকে যদি বলেন যে বন্দুকের নল ঘুরতে শুরু করেছে এখনই খুশি হওয়ার কোনো কারণ নেই এখনই রাগ হওয়ার কোনো কারণ নেই এটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে এটি দেখবার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে অনেকে হাততালি দিচ্ছেন যে ভালো হয়েছে পুলিশ পিটিয়েছে আর্মি পিটিয়েছে পুলিশ আর্মি ঘুরতেই হবে মাস্ট ঘুরবে পুলিশ আপনি পুলিশের কথা যদি বলেন পুলিশের ম্যাক্সিমাম পুলিশ বাহিনী পুরোটাই আওয়ামী লীগের ষোলো বছরের পুলিশ আপনি ষোলো বছরের পুলিশকে হঠাৎ করে রাতারাতি চেঞ্জ করে ফেলতে পারবেন না আমরা সাম্প্রতিক সময়ে দেখলাম পঁচিশ হাজারের ওপরে পুলিশ বাহিনীতে নিয়োগ হয়েছে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার নিয়োগ দিয়ে সেই পুলিশকে বঞ্চিত করে বিশাল পুলিশকে বঞ্চিত করে এই পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজারকে পৃষ্ঠপোষকতা দিয়েও বাঁচতে পারবেন না বাঁচাতে পারবেন না পুলিশ ঘুরে দাঁড়াবে আবার আর্মি আর্মিকে গালি দেন সমানে অনেকেই গালি দেন যে আর্মি সব জামাত হয়ে গেছে আর্মি সব জঙ্গি হয়ে গেছে আর্মি সব হিজবুতি হয়ে গেছে ভাই এই সংখ্যাটা হয়তো সীমিত সংখ্যা থাকতে পারে কিন্তু বেশিরভাগই বাংলাদেশকে একটা ভালো অবস্থায় চায় বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় বেশিরভাগই আর্মি থেকেও বিস্ফোরণ আসবে খুব শীঘ্রই গতকালকে আপনারা দেখলেন যে পুলিশের সাথে সাথে আর্মিও কিন্তু এই একশানে যোগ দিয়েছে এবং যোগ দেওয়া একদম প্রকাশ্য ভিডিওতে এসছে যোগ দেওয়ার কয়েক ঘন্টা পরে পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে হয়েছে বিবৃতিতে বলা আজ রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধোয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এ সময় বেশ কয়েকজন আহত হন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয় প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মত পার্থক্য দূর করার অনুরোধ অনুরোধ জানায় তবে সত্ত্বেও বারংবার তা কর্মীরা তা অপেক্ষা করে মপ ভাইলেন্স মধ্যে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নটার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টাও চালায় এছাড়াও বিজয়নগর নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায় আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয় উল্লেখ্য আজকের উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয় সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং ও নিরাপত্তা সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে জননিরাপত্তা আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনীর সর্বদা বদ্ধপরিকর মব ভায়োলেন্সের ব্যাপারে সেনাবাহিনী বরাবর জিরো টলারেন্সের কথা বলেছে কিন্তু আমরা জিরো টলারেন্স দেখিনি এখন পর্যন্ত সামনের দিনগুলোতে কি হবে ঘুরবে মাস্ট ঘুরবে গতকালকে আরও ঘটনা ঘটেছে ঢাকা মেডিকেল কলেজে উপদেষ্টা আসিফ নজরুল গেছেন এবং অবরুদ্ধ হয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে তার পেছনের দরজা দিয়ে বের হয়ে চলে যেতে হয়েছে যেটি হোক দেশের পরিস্থিতি প্রতিনিয়ত সহিংসতায় রূপ নিচ্ছে এবং যারা সহিংসতা করেছে তারাই সহিংসতার শিকার হবে এখন আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ নেই আওয়ামী লীগ নেই কারা করছে নিজেরা নিজেরা মারামারি করবে করে দেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে পুলিশ ঘুরে যাবে পুলিশ এদের বিপক্ষে অবস্থান নেবে এদেরকে পেটাবে আর্মি এদেরকে পেটাবে সেই পরিস্থিতি সেই সময় এলো বলে এবং এলো এটি বুঝতে পারছে বলে এরা এদের মধ্যে অস্থিরতা কাজ করছে এরা কেউ কেউ ক্যান্টনমেন্টে হামলা করবারও হুমকিও দিয়ে দিচ্ছি আমরা দর্শক আমরা দর্শক হিসেবে আমরা পর্যবেক্ষক হিসেবে দেখছি যে পরিস্থিতি আসলে কোন দিকে যায় এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন